তো আজ indian bike driving three ডির ভেতরে চলে এসেছে ভয়ানক titan, যে কিনা আমাদের শহরের সকল বিল্ডিং গুলাকে ভেঙে আমাদের শহরটাকে ধ্বংস করে দিচ্ছে। তবে এই titan কে মারার জন্য আমাদের শহরের ভেতরে চলে এসেছে hulk, goku এবং thanos. তবে এই সুপার হিরোরা মিলে কি সেই titan কে মারতে পারবে? এটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গাইস, এখন আমি আমার অফিস থেকে বাড়িতে যাচ্ছি। আর ভাই আজকে কিন্তু অফিস থেকে বাড়িতে যেতে অনেকটাই বেশি দেরি হয়ে গিয়েছে, কারণ আজকে আমার অফিসে অনেকটাই বেশি কাজ ছিল। আর এখন তো ভাই প্রায় রাত বারোটা বেজে গিয়েছে, তাই এখন কিন্তু রাস্তাতে খুব একটা গাড়িও চলাচল হচ্ছে না। তবে চলো ফাইনালি কিন্তু আমি আমার বাড়িতে চলে এসেছি। এখন তো ভাই আমি তাড়াতাড়ি করে আমার বাইকটাকে এইখানে পার্ক করে সোজা ঘরের ভেতরে গিয়ে একেবারে ঘুমিয়ে পড়ব, কারণ ভাই খাবার কিন্তু আমি বাইরে থেকেই খেয়ে এসেছি। তো চলো সবার আগে কিন্তু আমি আমার ব্যাগটা রেখে দিয়েছি। এখন কিন্তু ভাই অনেকটাই বেশি রাত হয়ে গিয়েছে, তাই চলো এখন আমি সোজা গিয়ে ঘুমিয়ে পড়ি। কিন্তু আমি ঘুমিয়ে পড়ার কিছুক্ষণ পর হঠাৎ করে আমাদের শহরের ভেতরে titan চলে আসে, আর সে অনেক জোরে জোরে চিৎকার করতে থাকে। আরে গাইস, হঠাৎ করে বাইরে এত শব্দ কিসের হচ্ছে? আর ভাই সেই শব্দের কারণে কিন্তু আমার ঘুমটাও ভেঙে গিয়েছে। কিন্তু আমি এইটা বুঝতে পারছি না যে এত রাতে কিসের শব্দ হচ্ছে এরকম। তবে চলো আমি একবার নিজেই বাইরে গিয়ে দেখে নেই। আরে কিন্তু গাইস এইটা কি? আমি আমার সামনে এইটা কি দেখতে পাচ্ছি? আরে ভাই সাব, এইটা তো একটা ভয়ানক titan. কিন্তু হঠাৎ করে আমাদের শহরের ভেতরে এই titan টা কিভাবে আসলো? তবে চলো গাইস আমি এখন সোজা ঘরের ভেতরে ঢুকে যাই, না হলে কিন্তু ভাই বাইরে থাকলে সেই titan টা আমাকে একবার দেখতে পেলে একেবারে কিন্তু মেরেই ফেলবে। তাই চলো আমি কিন্তু আমার ঘরের ভেতরে চলে এসেছি। তবে এখন আমি কি করব আমি তো কিছু বুঝতেই পারছি না। তবে গাইস চলো এখন কিন্তু অনেকটাই বেশি রাত, এখন আমি কিছুই করতে পারবো না, আমাকে কালকে সকালবেলায় কিছু করতে হবে। এখন আমি আবারও ঘুমিয়ে পড়ি। আরে এই তো সকাল হয়ে গিয়েছে। আর ভাই আমি কিন্তু ঘুম থেকেও উঠে পড়েছি। তবে গাইস কালকে রাতে কিন্তু আমাদের শহরের ভেতরে ভয়ানক titan এসেছিল, আর এই খবরটা তো ভাই অবশ্যই টিভিতে আসার কথা, তাই চলো আমি একবার টিভি দেখে নেই। দেখা যাক ভাই টিভিতে কি বলা হচ্ছে।
ব্রেকিং নিউজ, কালকে রাতে হঠাৎ করে আমাদের শহরের ভেতরে ভয়ানক titan চলে এসেছিল, আর সে আমাদের শহরের বিল্ডিং গুলাকে ভেঙে আমাদের শহরটাকে ধ্বংস করে দিয়েছে। আর এই titan টা এখন সমুদ্রের কাছে আছে।
আরে বাপরে গাইস, আমি টিভিতে এইটা কি দেখলাম ভাই সাব, কালকে রাতে তো সেই titan টা আমাদের শহরটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। আর এখনো কিন্তু ভাই সেই titan টা আমাদের শহর থেকে যায়নি, সে এখন আছে সমুদ্রের কাছে। তবে এখন আমার সেই titan মনস্টারটাকে একটু দেখার ইচ্ছা হচ্ছে। এখন আমি একটা কাজ করি, আমাদের শহরের সমুদ্রের পাশে গিয়ে দেখি যে সেইখানে সেই titan টা কি করছে। কারণ ভাই সে কিন্তু কালকে রাতে আমাদের শহরের ভেতরে এসেছে আর এখন কিন্তু সকাল হয়ে গিয়েছে। তবে তাও কিন্তু সেই titan টা আমাদের শহর থেকে যায়নি। আরে কিন্তু এইটা কি ভাই, সত্যিই তো কালকে রাতে সেই titan টা আমাদের শহরের অনেকগুলা বিল্ডিংকে ভেঙে ফেলেছে। তবে গাইস এখন আমাকে তাড়াতাড়ি করে সেই titan টার কাছে যেতে হবে। তো এই তো আমি কিন্তু এইখানে চলে এসেছি। আর ভাই এইখান থেকেই তো সেই titan টাকে দেখা যাওয়ার কথা, কারণ ভাই সেই titan মনস্টার কিন্তু অনেকটাই বেশি বড়। আরে এটা কি দেখছি আমি ভাই, সত্যিই তো আমি আমার সামনে এই titan মনস্টারটাকে দেখতে পাচ্ছি। আর ভাই একে দেখেই তো মনে হচ্ছে এ অনেকটাই বেশি বড় আর অনেকটাই বেশি শক্তিশালী।
আরে এই মানুষদের শহর তো অনেকটাই বেশি সুন্দর। এখন থেকে আমি এই শহরের সকল মানুষদেরকে মেরে আমি এই শহরে থাকবো।
আরে বাপরে গাইস, titan মনস্টার এইটা কি বলছে? সে তো বলছে যে এই শহরের সকল মানুষদেরকে মেরে নাকি সে এই শহরে থাকবে। এখন তো আমাদেরকে যে করেই হোক সেই titan টাকে মারার কোনো একটা উপায় বের করতে হবে, না হলে কিন্তু ভাই সে আমাদের শহরের সকল মানুষদেরকে মেরে আমাদের শহরটা দখল করে নেবে। তবে এই তো আমি কিন্তু আমার বাড়িতে চলে এসেছি, আর এখন আমাকে আমার কম্পিউটারে সেই titan টাকে মারার কোনো একটা উপায় খুঁজে বের করতে হবে। তো এই তো আমি কিন্তু আমার কম্পিউটারে সেই titan টাকে মারার উপায় খুঁজতে শুরু করে দিয়েছি। আর ভাই এখন কিন্তু আমাকে তাকে মারার উপায় তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে। তো অনেক খোঁজাখুঁজি করার পর কিন্তু ভাই আমি সেই titan টাকে মারার উপায় পেয়ে গেছি। আর সেইটা হচ্ছে, সেই titan টাকে মারতে হলে আমাকে কিছু সুপার হিরোদের সাহায্য নিতে হবে, আর সেই সুপার হিরোরাই সেই titan কে মারতে পারবে। তবে এখন আমাকে সেই সুপার হিরোদের খুঁজে বের করতে হবে। আরে এই তো আমার ফোনে কিন্তু একটা নোটিফিকেশন চলে এসেছে। আর ভাই এইটা তো thanos এর লোকেশন চলে এসেছে। তো এখন কিন্তু আমাকে thanos এর কাছে চলে যেতে হবে। আর ভাই দেখে তো মনে হচ্ছে thanos আছে একটা বিল্ডিং এর উপরে, আর সেইখানে যেতে হলে আমাকে একটা কন্টেনারের উপর দিয়ে যেতে হবে। তবে চলো গাইস, এখন আমি আমার বাইকটা নিয়ে তাড়াতাড়ি করে সেই thanos এর কাছে চলে যাই। আর সেই thanos এর কাছে যাওয়ার পর কিন্তু আমাকে তাকে titan কে মারার জন্য রাজি করতে হবে।
আরে এই তো আমি কিন্তু এই কন্টেনারের এখানে চলে এসেছি। তো এখন কিন্তু গাইস আমাকে এই কন্টেনারগুলোর উপর দিয়ে সোজা চলে যেতে হবে সেই বিল্ডিংটার উপরে যেইখানে সেই thanos টা আছে। তবে এখন আমাকে এই কন্টেনারগুলোর উপর দিয়ে জাম্প করতে হবে। আর ভাই আমি কিন্তু জাম্প করে দিয়েছি। আর এই তো আমি কিন্তু সোজা এই পার চলে এসেছি। তো এখন কিন্তু আমাকে আর একটু যেতে হবে, তারপরেই কিন্তু ভাই আমি thanos এর সাথে দেখা করতে পারবো। আর ভাই এই তো আমি কিন্তু এই বিল্ডিংটার উপরে চলে এসেছি। আর এই তো আমার সামনেই কিন্তু ভাই thanos দাঁড়িয়ে আছে। আরে কি ব্যাপার আপন, তুমি আমার কাছে কিসের জন্য এসেছো? আরে thanos, হঠাৎ করে আমাদের শহরের ভেতরে titan মনস্টার চলে এসেছে, আর সে আমাদের শহরের মানুষদেরকে মেরে ফেলতে চাচ্ছে। তাই তুমি কি আমাকে সাহায্য করবে সেই titan মনস্টারকে মারার জন্য? আরে না না, titan মনস্টার তো অনেক শক্তিশালী, আমি তার সাথে লড়াই করতে পারবো না। আরে thanos, তুমি চিন্তা করো না, আমি আরো কিছু সুপারহিরোদের বলছি সেই titan কে মারার কথা। আরে ঠিক আছে আপন, তাহলে আমি তোমাদেরকে সাহায্য করতে পারবো। তো চলো গাইস, thanos কে কিন্তু আমি রাজি করিয়ে নিয়েছি সেই titan মনস্টারকে মারার জন্য। তবে এখন কিন্তু আমাকে আরো কিছু সুপারহিরোদের কাছে গিয়ে সাহায্য চাইতে হবে, কারণ ভাই একটা সুপারহিরো কিন্তু সেই titan কে মারতেই পারবে না। তাই এখন আমাকে আরো সুপারহিরোদের সাহায্য নিতে হবে। আরে এই তো আমার ফোনে কিন্তু ভাই আরো একটা সুপারহিরোর লোকেশন চলে এসেছে মনে হচ্ছে। আরে হ্যাঁ গাইস, এইবার তো আমার ফোনে hulk এর লোকেশন চলে এসেছে। আর ভাই hulk কে দেখে তো মনে হচ্ছে এ এখন আছে পেট্রোল পাম্পের ছাদের উপরে। তাই গাইস এখন কিন্তু আমাকে চলে যেতে হবে সোজা পেট্রোল পাম্পের দিকে। আর ভাই আমাকে কিন্তু তাড়াতাড়ি সুপারহিরোদের কাছে গিয়ে সাহায্য চাইতে হবে, না হলে কিন্তু ভাই যে কোনো সময় সেই titan টা আমাদের শহরের ভেতরে চলে আসবে আর আমাদের শহরের মানুষদেরকে মেরে ফেলবে। তবে এটা কি গাইস, এইখানে তো বিল্ডিং পরে রাস্তা ব্লক হয়ে গিয়েছে। আরে তবে এখানে তো অল্প একটু জায়গা আছে, তবে চলো আমি কিন্তু আমার বাইকটা নিয়ে বেরিয়ে গিয়েছি এইখান থেকে। তবে এখন আমাকে তাড়াতাড়ি hulk এর কাছে চলে যেতে হবে। আরে এই তো গাইস, আমি কিন্তু পেট্রোল পাম্পে চলে এসেছি। আর ভাই এখন কিন্তু সেই hulk আছে এই পেট্রোল পাম্পের এই ছাদের উপরে, তাই এখন আমাকে এই ছাদের উপরে উঠতে হবে। তবে চলো আমি এখন এদিক দিয়ে ওঠার চেষ্টা করি, দেখা যাক আমি উঠতে পারি কি না। আরে এই তো আমি কিন্তু এই ছাদের উপরে উঠতে পেরেছি।
আরে এই তো গাইস, আমার সামনেই কিন্তু এই hulk দাঁড়িয়ে আছে। আরে hulk, হঠাৎ করে আমাদের শহরের ভেতরে titan চলে এসেছে আর সে আমাদের শহরের মানুষদেরকে মেরে ফেলতে চাচ্ছে। তো তুমি কি এখন আমাদেরকে সাহায্য করবে সেই titan কে মারতে? আমি তোমাদেরকে একটা শর্তেই সাহায্য করতে পারবো, আর সেই শর্তটা হচ্ছে সবাইকে এই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আরে গাইস, তোমরা তাড়াতাড়ি এই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও, তাহলেই hulk আমাদের সাহায্য করতে আসবে। তবে গাইস চলো, hulk এর সাথে কিন্তু কথা বলা শেষ হয়ে গিয়েছে। আর ভাই সাব, আমি কিন্তু ছাদ থেকে লাফ দেওয়ার পর একেবারে পড়েই গেলাম। তবে চলো গাইস, এখন কিন্তু আমাকে আরো একটা সুপার হিরোর কাছে গিয়ে সাহায্য চাইতে হবে, তারপরেই কিন্তু ভাই titan মনস্টারকে মারা যাবে। আরে এই তো আমার ফোনে কিন্তু আরো একটা সুপার হিরোর লোকেশন চলে এসেছে। তো চলো গাইস, এখন দেখা যাক যে এইবার আমাকে কোন সুপার হিরোর কাছে যেতে হবে। আরে এটা কি? এইটা তো ভাই goku. তার মানে এখন আমাকে goku র কাছে গিয়ে সাহায্য চাইতে হবে। আর goku কে দেখে তো মনে হচ্ছে এ আছে আমাদের কনস্ট্রাকশন সাইটের একটা ভাঙা বিল্ডিং এর উপরে। তবে চলো গাইস, এখন কিন্তু আমাকে তাড়াতাড়ি করে চলে যেতে হবে কনস্ট্রাকশন সাইটের ভেতরে, আর সেখানে গিয়েই কিন্তু আমাকে goku র সাথে কথা বলতে হবে। তবে গাইস, এখন কিন্তু আমাকে দ্রুত এগুলো করতে হবে, না হলে কিন্তু ভাই যে কোনো সময় আমাদের শহরের ভেতরে titan চলে আসবে। আর এই তো আমি কিন্তু কনস্ট্রাকশন সাইটের ভেতরে এসে গেছি। তো এখন কিন্তু আমাকে সামনের সেই ভাঙা বিল্ডিংটার উপরে উঠতে হবে। তাই চলো গাইস, আমি এখন এই বিল্ডিংটার উপরে উঠে পড়ি। আর এই তো আমি কিন্তু এই বিল্ডিংটার উপরে উঠতে শুরু করে দিয়েছি। এখন আমাকে দ্রুত এই বিল্ডিংটার উপরে উঠতে হবে। আর এই তো গাইস, আমি কিন্তু এই goku র কাছে চলে এসেছি। আরে আপন, কি ব্যাপার, তুমি এখন আমার কাছে কেন এসেছো? আরে goku, তুমি তো জানোই যে আমাদের শহরের ভেতরে ভয়ানক titan চলে এসেছে। তো এখন কি তুমি সেই titan কে মারতে আমাদেরকে সাহায্য করবে? আরে হ্যাঁ আপন, আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব সেই titan টাকে মারতে। তো গাইস, ফাইনালি কিন্তু আমি সবগুলা সুপার হিরোদেরই রাজি করাতে পেরেছি সেই titan টাকে মারার জন্য। তবে এখন আমি তাড়াতাড়ি এইখান থেকে চলে যাই। আরে এই তো গাইস, আমাদের শহরের কিন্তু সবগুলা সুপার হিরো এক জায়গাতে চলে এসেছে। এখন এরা সবাই মিলে সেই titan টাকে মারতে পারবে। আরে আপন, তুমি কোনো চিন্তা করো না, আজকে তো আমরা সবাই মিলে সেই titan টাকে একেবারে মেরেই ফেলবো। শহরের মানুষদেরকে মারার আগে একেবারে আমরা তাকেই মেরে দেব। তো গাইস, এখন কিন্তু আমাদের শুধু সেই titan টা আসার অপেক্ষা করতে হবে।
আরে এখনই সময় হয়েছে এই শহরের মানুষদেরকে মেরে এই শহরটা দখল করার।
আরে এই তো গাইস, titan কিন্তু এইখানে চলে এসেছে। আর ভাই এখন কিন্তু এইখানে অনেকগুলা সুপারহিরো আছে, এই সুপারহিরোরা মিলেই কিন্তু এই ভয়ানক titan টাকে একেবারে মেরে ফেলবে।
আরে এটা কি? এইখানে তো অনেকগুলা সুপারহিরো আছে, আর এরা থাকলে তো আমি এই শহরটাকে দখল করতে পারবো না। তাই এখন আমাকে সবার আগে এই সুপারহিরোদেরই মেরে ফেলতে হবে।
আরে বোকা titan মনস্টার, তুই যদি বাঁচতে চাস তাহলে এখনই এইখান থেকে পালা, না হলে কিন্তু আমরা সব সুপারহিরোরা মিলে তোকে একেবারে মেরে ফেলবো।
আরে এই goku আমাকে মারবে, এর এত বড় সাহস! এখন এর মতো তোদের সবাইকেই মরতে হবে।
আরে গাইস, এইটা কি হলো? সেই ভয়ানক titan তো আমাদের goku কে মেরে ফেললো। তবে গাইস এখন তো শুধু thanos আর hulk আছে। আরে titan মনস্টার, তোর কিন্তু এখনো সময় আছে, বাঁচতে চাইলে এইখান থেকে চলে যা, না হলে কিন্তু আমার গায়ে অনেক শক্তি, আমি কিন্তু তোকে একেবারে মেরেই ফেলবো।
আরে thanos, তোর এত বড় সাহস, তুই আমাকে মারবি? তবে চল দেখা যাক এইবার কে কাকে মারতে পারে। এই নে। এই বোকা থ্যানোসটাকেও আমি একবারেই মেরে ফেলেছি।
আরে গাইস, এইটা কি হলো? সেই titan টা তো ভাই থ্যানোসকেও মেরে ফেললো। তবে এখন তো শুধু hulk আছে। আরে এটা কি? এই titan টার গায়ে তো অনেক শক্তি, এ তো একবারেই সেই goku এবং থ্যানোসকে মেরে ফেললো। আরে বোকা titan, সেই দুইটা সুপারহিরোদের মারতে মারতে তো তোর শক্তি অনেকটাই বেশি কমে গিয়েছে, এইবার তো তোকে মরতেই হবে। এই নে। আরে এই তো এই titan মনস্টার তো একেবারে মারা গেল। তো ফাইনালি তো hulk এই titan মনস্টারটাকে মারতে পারলো। তাই গাইস এখন কিন্তু আমাদের শহরটা একেবারে নিরাপদ হয়ে গিয়েছে। আর hulk, তোমাকে অনেক ধন্যবাদ এই titan মনস্টারকে মারার জন্য। আরে ঠিক আছে আপন, কোনো ব্যাপার না। তবে গাইস এরপর কি হলো এইটা জানতে হলে এই ভিডিওটাতে একটা লাইক করো আর কমেন্টে সবাই পার্ট টু লিখে জানিয়ে দাও, তাহলেই এই ভিডিওটার পার্ট টু চলে আসবে।